ছাদ কৃষির জন্য এবং হচ্ছে নার্সারির জন্য যারা কোকোপিট নিতে যাচ্ছেন তাদের জন্য এই কোকোপিটগুলো হতে পারে বেস্ট কোকোপিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, Business Idea24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুকনো কোকোপিট নিয়ে যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে আপনারা শুকনো কোকোপিট এবং হচ্ছে ডাস্ট কোকোপিট যেটা রয়েছে, ডাস্ট কোকোপিট এবং হচ্ছে কোকোপিট ব্লক নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং হচ্ছে আপনাদের নিজের শখের যে কৃষি রয়েছে বা শখের খামার রয়েছে, এছাড়াও যারা ছাদ কৃষিতে গাছ লাগাতে চাচ্ছেন তাদের জন্য এই কোকোপিটগুলা, শুকনো জর্জরে কোকোপিটগুলা আপনারা সুলভ মূল্যে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং হচ্ছে আপনাদের গাছের জন্য এই ধরনের কোকোপিটগুলো নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই জন্য কোকোপিটগুলো রেডি করে থাকি এবং হচ্ছে কোকোপিট ব্লক রেডি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কোকোপিট ব্লক মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা এই ধরনের কোকোপিট ব্লকগুলো তৈরি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ধরনের কোকোপিট ব্লকগুলো আমরা তৈরি করে থাকি। এই ধরনের কোকোপিটগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এছাড়াও আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কোকোপিটের সাইজ হচ্ছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং হচ্ছে 3 থেকে 5 ইঞ্চির মধ্যে উচ্চতা। আপনারা দেখতে পাচ্ছেন থিকনেসটা, যে আমাদের খুবই হার্ডি ব্লকগুলো আমরা আমাদের এই স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে তৈরি করে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক রয়েছে। এছাড়াও আপনারা সরাসরি এসে আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ডাস্টগুলোও আপনাদের কাছ থেকে নিতে পারবেন। ডাস্টগুলোর প্রাইস পড়বে 30 থেকে 40 টাকার মধ্যে, 100% শুকনো কোকোপিট। এছাড়াও আমাদের যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো আমাদের একবারে 100% শুকনো ব্লক। এই ধরনের শুকনো কোকোপিট থেকে আমরা কোকোপিট ব্লকগুলো তৈরি করে থাকি। তো যারা নিতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে লাক্ষ্মিপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দারগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। এখানে এসে আপনি যে কোনো লোকে বললেই হবে যে পুলিশ বাড়ির সামনে আমাদের কারখানাটা। এই কারখানাতে আসলে আপনি আপনাদের পছন্দ মতো যে কোনো পরিমাণের এই ধরনের শুকনো কোকোপিটের ব্লকের বস্তা এবং হচ্ছে কোকোপিট ব্লক এবং হচ্ছে কোকোপিট ডাস্ট, কোকোপিট প্রাইবার, সব এভরিথিং আপনারা কোকোপিট ছাদ কৃষির জন্য যা কিছু প্রয়োজন আপনারা সব কিছুই মেসার্স আমির এন্টারপ্রাইজতে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা যদি আমাদের কোকোপিটের ব্লকের যে সাইজটা দেখাই বা ওয়েটটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন 5 কেজি 250 গ্রাম রয়েছে আমাদের ব্লক। আমরা যদি আরেকটা দেখাবো আপনাদেরকে, আমাদের ব্লকের সঠিক মাপ রয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোকোপিট ব্লকের যে সাইজ ওয়েটটা রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। যে আমরা আরেকটা ব্লক দেখাই আপনাদের, এই যে আরেকটা ব্লক আনছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা আরেকটা ব্লকের যদি ওয়েট করি তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের ব্লকের ওয়েটটা সঠিক আছে কিনা সেটা আপনাকে জানাচ্ছি।
যে আরেকটা ব্লক আমরা এখানে দিয়েছি, আমাদের ব্লকটা দেখতে পাচ্ছেন 5 কেজি 75 গ্রাম, 5 কেজি 75 গ্রাম। প্রত্যেকটা ব্লকে আমাদের বেশি রয়েছে। প্রত্যেকটা ব্লকে আমরা 200 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম পর্যন্ত বেশি দিয়ে থাকি। তো যাদের এ ধরনের কোকোপিট ব্লকের প্রয়োজন হবে বা কোকোপিট ডাস্টের প্রয়োজন হবে, তারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন 30% পেমেন্টের মাধ্যমে।